তুলে ধরার জন্য, পেশাগতভাবে এবং সামাজিকভাবে তাদের পুনর্বাসনের জন্য যথাযোগ্য জায়গায় তাদেরকে মর্যাদাময় অবস্থানে প্রোগ্রাম করছেন, যেখানে সাংবাদিকদের জন্য উন্মুক্তভাবে পেশা, সেই সমস্ত প্রাইভেট সাংবাদিক সম্মেলনে অনেক সাংবাদিককে ঢুকতে দেওয়া হয়নি।
তারপরে সাংবাদিক কল্যাণ ট্রাস্ট চেষ্টা করেছে, তাদেরকে আমরা এখানে আমন্ত্রণ করতে পেরেছি। পরিমাণটাও যাতে, সাহায্যের পরিমাণটাও যাতে আরো।
আপনারা আমাদের সাথে থাকবেন। প্রেস ক্লাবের সাথে আপনারা সবসময় আপনাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। রবিবার আসার জন্য এখানে আপনার দুপুরে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে, আপনাদের জন্য সবকিছুর ব্যবস্থা করা হয়েছে। আপনারা যারা আমার সদস্য পদ দিয়েছি তাদেরকে অনুরোধ করবো যেন এখানে আসেন।
আমি চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী সদস্যদেরকে একটা বিষয়ে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাতে চাই। সতেরো বছর ধরে বঞ্চনার পরেও, জুলুম নির্যাতনের পরেও কোনো আশার বাণী না থাকা সত্ত্বেও যারা চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের পতাকাটাকে শক্তিশালী হাত দিয়ে ঊর্ধ্বে তুলে ধরেছিলেন, মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সমস্ত কর্মকাণ্ড যারা নিজেদেরকে উৎসর্গ করে দিয়ে এই সংগঠনটাকে টিকিয়ে রেখেছিলেন, তাদের প্রতি আমি সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
এটার ক্ষেত্রে যদি আমাদের কোনো সার্বিক সহযোগিতার প্রয়োজন হয়, ডিসি স্যারের থেকে যদি সেটা সরকারের যে মন্ত্রণালয়ের সাথে যোগাযোগের প্রয়োজন হয়, প্রয়োজনে প্রধান উপদেষ্টার কার্যালয় বা যেখানে প্রয়োজন হয় আমরা যোগাযোগ করব। আমার মনে হয় যে এটার মাধ্যমে আসলে সাংবাদিকতা তো অনেক বড় চ্যালেঞ্জ, রাষ্ট্রীয় দপ্তর, তার পাশাপাশি পরিবার বা আপনাদের।
সাহসী দৃঢ়চেতা নেতৃত্ব শাহনওয়াজ মোহাম্মদ শাহ। প্রত্যেকটি জায়গায় এটা হচ্ছে বাংলাদেশ সরকারের সাংবাদিক কল্যাণ ট্রাস্ট তথ্য মন্ত্রণালয়ের অধীনস্থ চোদ্দটি প্রতিষ্ঠানের একটি প্রতিষ্ঠান, এবং সেই প্রতিষ্ঠানের প্রধান এখানে উপস্থিত হয়েছে, যিনি প্রটোকলে জেলা প্রশাসকের চাইতে ঊর্ধ্বতন। এবং এই পর্যায়ের ক্যাডার সার্ভিসের কেউ আসলে তারা যতক্ষণ না আসা থেকে যাওয়া পর্যন্ত তারা সঙ্গে ছায়ার মতো থাকে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যখনই বাইরে থেকে চুক্তিভিত্তিক কাউকে এইসব জায়গায় দেওয়া হয়, সেই ক্ষেত্রে এক ধরনের হীনমন্যতার জায়গা আছে। এটা শুধু ওনার ক্ষেত্রে না, অন্য জায়গায় হতে পারে। এটা অন্য একটি জেলায় ঘটেছিল, এটা নিয়ে জেলা প্রশাসক সম্মেলনে পর্যন্ত সচিবকে এবং আমাদের উপদেষ্টা, তৎকালীন উপদেষ্টা নাহিদ ইসলামকে অনেক কড়াভাবে ওই জেলা প্রশাসককে ভর্ৎসনা করতে হয়েছে জেলা প্রশাসক সম্মেলনে। কথাগুলো বলে রাখলাম, যারা আয়োজন করবেন তাদেরও জানা থাকা দরকার এবং যারা এসেছেন এখানে সবার জানা থাকলে ভালো হয়। তো আজকের যে আমাদের এই চেক বিতরণ অনুষ্ঠান, এটা আমাদের মূলত আমি দায়িত্ব নেওয়ার পর থেকে বর্তমান অর্থ বছরে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের তৃতীয় কিস্তির আমাদের এই কল্যাণ ট্রাস্টের যে অর্থটি সরকারের রাজস্ব খাত থেকে এই অর্থটি আসে এবং সেটা চার কিস্তিতে আসে। আসে।
আমাদের যারা আজকে সহযোগিতা আছেন, এখানে কষ্ট করছেন, যারা কক্সবাজার।